ভেবেছি কাহারো সাথে মিশিব না আর, কারো কাছে বর্ষিব না অশ্রু বারিধারা। মানুষ পরের দুঃখে করে শুধু উপহাস, জেনেছি দেখেছি তাহা শত শতবার। যাহাদের মুখ আহা একটু মলিন হলে যন্ত্রণায় ফেটে যায় হৃদয় আমার, তারাই তারাই যদি এত গো নিঠুর হলো, তবে আমি হতভাগ্য কি করিব আর? সত্য তুমি হও সাক্ষী, ধর্ম তুমি যেন ইহা, ঈশ্বর তুমি শুনো প্রতিজ্ঞা আমার। যার তরে কেঁদে মরি সেই যদি উপহাসে, তবে মানুষের সাথে মিশিব না আর।